এদেরকে আমি কিছু সহায়তা, আর্থিক সহায়তা করতেছি। ওই হিসেবে দেশবাসীর কাছে আমি দোয়া চাই।
তার চাইতে চার ডবল আমি জিনিস দিয়েছি ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার কাছে।
ইনি হলো গাছ চালের স্লিপ দিয়েছে, তাই চাল নিতে আসছি।
দোয়া তো করবোই, অবশ্যই দোয়া করবো। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছর দিবেন, দোয়া তো করবে, দোয়া।
ছেলে ভালো, ও গরিবের সাহায্য সহযোগিতা ভালোই করে, ও ওটা বড় মনের মানুষ।
কেউ খোলায় কাজ করে, এক একজন এক এক শ্রেণীতে, কেউ মাটি কাটে, সেই হিসাবে বলছি গরিবের প্রতিনিধি। আমাদের খোঁজ খবর আগে প্রত্যেক ঈদেতে আমাদের মজনু সাহেবের মতো একজন লোক দরকার।
আমাকে মজনু এই খাজানগর গরিব আমরা দেখাই দেব, আমরা দেখব। খাজানগর গরিব নয়, আমরা দেখাই দেবো, আমরা দেখব।
আমরা চাই মজনুর রহমান আরও মানুষের কল্যাণে কাজ করুক, কারণ তার মতন বড় মনের মানুষ খুব কম দেখা যায়। মহান আল্লাহ যেন তাকে আরো বড় করুক, এই প্রার্থনা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়নের খাজানগর এলাকার কৃতি সন্তান মজনুর রহমানের মহৎ উদ্যোগে ঈদ সামগ্রী নিতে এসে এমন চমৎকার ভঙ্গিতে আরকে নিউজের ক্যামেরায় তুলে ধরেছিলেন সমাজে পিছিয়ে পড়া ভাগ্য বঞ্চিত হতদরিদ্র মানুষগুলো। শুক্রবার বিকেল চারটায় কুষ্টিয়ার খাজানগর তার নিজ এলাকায় অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মজনুর রহমান।
আমরা আজকে জাস্ট এখানে কোনো রাজনৈতিক বিষয় না, আমরা শুধু বলতে চাই এখানে যারা আছে এদেরকে আমরা হতদরিদ্র এবং সর্বনিম্ন শ্রেণীর লোকগুলো আছে, অনেকে দরিদ্র লোক, এরা হয়তো চিনি সেমাই কিনতে পারে না, এই উপলক্ষে এদেরকে আমি কিছু সহায়তা, আর্থিক সহায়তা করতেছি। ওই হিসেবে দেশবাসীর কাছে আমি দোয়া চাই, সবাই যেন আমার জন্য দোয়া করেন, আমি যেন ভবিষ্যতে আরো বেশি কিছু দিতে পারি।
আমি রমাদানে আমি বলেছিলাম ঈদের ভেতরে যে এইবার যতগুলা আমি মানুষকে দিয়েছি এর চাইতে আমি অনেক অনেক বেশি দেবো, যদি আল্লাহ তার চাইতে চার ডবল আমি জিনিস দিয়েছি ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার কাছে।
এ সময় তার পাশে ছিলেন মজনুর রহমানের সহধর্মিণী বটতল ইউনিয়নের সাত আট ও নয় নম্বর ওয়ার্ডের তুমুল জনপ্রিয় মহিলা মেম্বার রুশিয়া। নজিরবিহীনভাবে ঈদ উপহার নিতে আসা অসহায় মানুষগুলো রূপ নেয় জনতার ঢলে। তারপরেও ঈদ উপহার পেয়ে খুশির কথা তুলে ধরেন অনেকেই।
এখন আমার ধরেন যে আমার একটা বেটা, আমার বেটা হলো গা অসুস্থ, আমি নিজে বিধবা মা, ইনকামের লোক নেই, ইনকামের লোক নেই। খাওয়া দাওয়া ধরেন যে আমি একটু কাজ কাম করি, করুনি, আমি অসুস্থ, আমার বেটা অসুস্থ, গলা দিয়ে রক্ত ওঠে। আর সংসারে হলো চারটি খানেওয়ালা, আমার দিয়ে পাঁচজন।
একজনের বাড়ি একটু কাজ করি, এইভাবে
কথা বলতে পারবো না, এটা কথা বলো,
কাজ করা ছাড়া কি আর পেট চলে বাপ? পেট চলে না।
এটার পর কথা বলো তুমি।
এটি খাজানগর আরব বাংলা। ইনি হলো গাছ চালের স্লিপ দিয়েছে, তাই চাল নিতে আসছি।
এখানে এখানে কাঠ দিয়েছে, আমার পাঠাইছে যে যাই দিক, এই কাঠে মাল দিবি, তোমরা নিয়ে আসুগা।
জোরে কও, কার দিছি তোমার? কার দিছি?
বলছে যে এই কাঠে চাউল দিবি বা সে নিচে মই যেটাই দিক নিয়ে যাও, যা দেয় নিয়ে আসুগা। মজলু সাহেব।
না, স্বামী নাই, না মারা গেছে। আল্লাহ যেভাবে চলা, একটা ছেলে আছে, এটা খাজানগর। এই যে ই দিব মজুর সাহেব দিছে, কার দিছে মজুর সাহেব, মজুর সাহেব। দোয়া তো করবোই, অবশ্যই দোয়া করবো। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বছর দিবেন, দোয়া তো করবোই। দোয়া আমরা দোয়া না করলে করবো কিন্তু আমরা খাবো না, দোয়া করবো আমরা।
এখানে আসছে ওই যে ঈদ উপলক্ষে সামাই চিনি এবং পোলার চাল বিতরণ করছে মজনু সাহেব। না, এর আগেও করছে। ছেলে ভালো, ও গরিবের সাহায্য সহযোগিতা ভালোই করে। ও ওটা বড় মনের মানুষ, সবাইকে গরিব মানুষকে সারা বছরই কেউ যদি চিকিৎসাবিহীন সমস্যা হয় তবু সে দেয়। মানুষ খুবই ভালো, দেখে মানুষের সুখ দুঃখ বোঝে। আর ওর জন্য দোয়া করবো, আল্লাহকে নেক হায়াত দারাজ করুক, যাতে ও দীর্ঘদিন বাইসে থাকে, মানুষকে সাধারণ মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে।
আমার বাড়ির অসুখ তো চার হাজার টাকা লাগে মাসে ওষুধ কেনা। এখানে আসছে এই যে কি দিবি বিল বিল টিল করবি সেই জন্য আসছে। হ্যাঁ মজুর ভাই।
এখানে আসছে মজনু সাহেব আমাদের গরিবের প্রতিনিধি, এরকম একজন লোকের দরকার। হ্যাঁ, এবং প্রত্যেক সময় ঈদ পর্বে সে গরিব মানুষের অনুদান দান দেয় বা গরিবের খোঁজখবর রাখে।
করে আর করবে।
আগামীতে আমার মজনু সাহেবের মতো লোকের দরকার খাজানা করে, এই জন্য আমরা আসছি অনুদান নিতে তার কাছে। আমি যে গরিবের প্রতিনিধি বলছি এটা তো ভুল না, কারণ আমরা সবাই খাটে খাওয়ার লোক। এখানে কেউ লেবারি করে, কেউ খোলায় কাজ করে, এক একজন এক এক শ্রেণীতে, কেউ মাটি কাটে, সেই হিসাবে বলছি গরিবের প্রতিনিধি। আমাদের খোঁজ খবর আগে প্রত্যেক ঈদেতে আমাদের মজনু সাহেবের মতো একজন লোক দরকার।
ও দীর্ঘদিন ধরে বিএনপি করে, তাই এই খাজানগর এমন এমন যায় বলে যে গরিব নাই, তাই গরিব আর মজনু ঢাকাতে নিয়ে আসলাম, চলে আসলো। এখন গরিব দেখি মানুষের বাড়ি বাড়ি যায় দেখি অবস্থা খারাপ। তখন মজনু রেখে আমি ফোন দিলাম ঢাকা পাঁচ দিন আগে, মজনু একদম যেহ গরিব, দিন রাত চলতেছে না। তখন সঙ্গে সঙ্গে আমার চল্লিশটা কার্ড দিছে। আমাকে মজনু এই খাজানগর গরিব আমরা দেখাই দেবো, আমরা দেখব। খাজানগর গরিব নাই, আমরা দেখাই দেবো, আমরা দেখব।
এখনও ধরেন যে আটটা মানুষের সাতটা মানুষের দেওয়ার পারলে আমার মনে হয় আমার একটু মনটা ভালো হতো।
এসব অসহায় মানুষরা জানায় মজনুর মতন মানুষ এই সমাজে বড়ই অভাব। তার মতন মানুষ হলে এই সমাজে আর কোনো গরিব মানুষ থাকবে না। Mohammad Rafiq, R K news twenty four.